আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুবই সহজভাবে এবং সঠিকভাবে কীভাবে আপনারা বয়স বের করবেন, অর্থাৎ মাস এবং দিন এবং সাল। আমার এর আগে একটি ভিডিও ছিল, যে ভিডিওতে আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল। তো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি ট্রাই করব আপনাদের সেই সমস্ত প্রশ্নের কি করার জন্য, অ্যান্সার করার জন্য। তো আশা করি আপনারা ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ওয়াচ করবেন। তো এই জায়গায় আমি তিনটি উদাহরণের মাধ্যমে এই বয়সটি বের করব। সাধারণত সবারই এই তিনটির মধ্যেই হয়ে থাকে। তো এক জায়গা হচ্ছে দেখুন, এক ব্যক্তির জন্ম তারিখ হচ্ছে 13/11/1990, 13/11/1990। তো আমরা এর জন্ম তারিখ এক থেকে 31/12/2018, অর্থাৎ এই যে ডিসেম্বর মাসের 31 তারিখে এই ব্যক্তি কত দিন কত মাস হবে সেটা আমরা বের করব। তো এটি আমরা বের করার জন্য যেটা করব, যত তারিখের আমরা বের করব সেই তারিখটাকে জাস্ট আমরা উপরে লিখব। তো আমরা এই জায়গায় লিখলাম 31/12/2018। তো এখন আমরা কি করব, যেহেতু উপরের সংখ্যাটি বড় নিচের সংখ্যাটি ছোট, তো খুব সহজে আমরা এই জায়গা থেকে এটাকে বিয়োগ করতে পারি। তো আমরা যদি বিয়োগ করি, 11 থেকে যদি আমরা 3 বিয়োগ করি আসবে আমাদের 8, হাতে আছে 1 2 1, তার মানে 18। তার মানে এই ব্যক্তির 18 দিন হচ্ছে বয়স। এখন আমরা আসব মাসের ক্ষেত্রে। তো মাসটা বের করার জন্য তো মাসটিও দেখুন, উপরের সংখ্যাটি যেহেতু বড় আছে নিচের সংখ্যাটি ছোট আছে, আমরা খুব সহজেই বের করতে পারবো। তো এটা আসবে আমাদের 01, অর্থাৎ 12 থেকে 11 চলে গেলে 1 থাকতেছে। তারপরে যেটা হচ্ছে যে এই জায়গা আছে 2018, এই জায়গা থেকে 1990 বিয়োগ করতে হবে। তো জাস্ট আমরা এই জায়গায় যদি বিয়োগ করি আসবে আমাদের 8, আর 11 থেকে যদি আমরা 2 দিয়ে দিই তাহলে হবে আমাদের 2, 28 মোটামুটি। তো এটি হচ্ছে খুব সিম্পল পদ্ধতি, এটার জন্য কোনো কিছুর এক্সট্রা কিছুরই প্রয়োজন নেই, যেটা আপনারা হয়তো বুঝতেই পারতেছেন। কিন্তু সবার জন্ম তারিখটা বা যা যার জন্ম তারিখ আপনারা বের করবেন তাদের কিন্তু এরকম হবে না, সেটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এটা খুব ইজি ছিল, কারণ এর উপরের যে জিনিসগুলো ছিল সেটা ছিল বড় আর নিচের জিনিসগুলো ছিল ছোট, অর্থাৎ উপরে আমরা যে ডেট থেকে এটা বিয়োগ করেছি সেটা ছিল বড় আর যেটা বিয়োগ করছি সেটা হচ্ছে ছোট। তার মানে এই ব্যক্তির জন্ম তারিখ হচ্ছে 18 দিন 1 মাস 28 বছর। তো এটা হচ্ছে বছর, এটা হচ্ছে মাস, এটা হচ্ছে দিন। 18 দিন 1 মাস 28 বছর। তো এখন আমরা আসব দ্বিতীয় উদাহরণটিতে। দেখুন এই জায়গায় এক ব্যক্তির জন্ম তারিখ হচ্ছে 31শে ডিসেম্বর, অর্থাৎ 31 তারিখে 12 মাস 1989 সালে। তো এটাও আমরা কি বের করব, এই যে আমাদের 31 তারিখ 12ই ডিসেম্বর 2018। এই উদাহরণটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেক জন্ম তারিখ বের করার ক্ষেত্রে যে জায়গা থেকে আমরা বিয়োগ করব সেটি আর যে জন্মদিনটি সেটি সমান হয়ে থাকে। তো এই জন্য আমি এই উদাহরণটি চুজ করেছি যাতে আপনাদের যদি এরকম হয় আপনারা এই সমস্যাটি সমাধান করতে পারেন। তো দেখুন এই জায়গায় 31 থেকে 31 যদি আমরা বিয়োগ করি আসবে 0। তো 0 তো আর কারো জন্ম তারিখ হতে পারে না। তো এই জন্য আমাদের সিম্পল একটি ফর্মুলা জানতে হবে, সেটা হচ্ছে এক মাস হচ্ছে 30 দিন এবং এক বছর হচ্ছে 12 মাস। এটি আমাদের কাজে আসবে। তো এই জায়গায় হচ্ছে আমাদের 31, এই জায়গা হচ্ছে 12, এটা হচ্ছে আমাদের দিন, এটা হচ্ছে আমাদের মাস। তো এখন আমরা কি করব, এই 12 মাস থেকে এক মাস নিয়ে নিব। তো এক মাস যদি আমরা নিয়ে নিই তাহলে এই জায়গায় থাকবে আমাদের 11 মাস। এটি লক্ষ্য করুন, এই জায়গায় থাকবে আমাদের 11 মাস। আর আমরা জানি হচ্ছে যে এক মাস সমান সমান হচ্ছে 30 দিন। তো 30 আর 31 তাহলে কত হচ্ছে 61। তো 61 থেকে যদি আমরা 31 বিয়োগ করি তাহলে আমরা পাবো 30। তো দেখুন তাহলে খুব সহজভাবে আমরা এই ব্যক্তির জন্মদিনটা পেয়ে গেলাম, এটা হচ্ছে 30 দিন। তারপরে আসবো এখন আমরা মাসের ক্ষেত্রে। তো মাসের ক্ষেত্রে দেখুন 12 থেকে আমরা এক মাস নিয়ে গেছি আর আছে মাত্র 11। তো 11 থেকে 12 সেটাও তো যায় না। তো এটা করার জন্য আমাদের কি কাজ করতে হবে, এই যে বছর আছে একটা বছরকে আমরা মাসে পরিণত করব। আর সেটাও আমরা জানি এক বছর সমান হচ্ছে 12 মাস। তো এক বছর যদি আমরা নিয়ে আসি এই জায়গায় থাকবে আমাদের 7, অর্থাৎ 2017 থাকবে। তো 12 মাস, 12 আর 12 যদি আমরা যোগ করি আমাদের হবে 24। 24 থেকে যদি আমরা 12 মাইনাস করি থাকবে আমাদের 12। তার মানে এই ব্যক্তির যে জন্ম দিন সেটা হচ্ছে 30 দিন 12 মাস। তারপরে 2017 থেকে জাস্ট এটাকে আমাদের বিয়োগ করতে হবে। তো আমরা যেই বিয়োগফলটা পাবো সেটাই হচ্ছে আমাদের জন্ম তারিখ। তো এটাও দেখুন এই জায়গা আছে 7, মানে এই জায়গা আছে 9, তো সেটা হচ্ছে 17 থেকে 9 গেলে হচ্ছে 8, হাতে আছে 1, তো 1 আর এই জায়গায় 2। তো এটা যদি আপনারা ক্যালকুলেটর করে নেন এটাই আসবে। দেখুন এই হিসাবটা 2017 মাইনাস 1989, তার মানে 28 বছর। তাহলে এই ব্যক্তির জন্মদিন হচ্ছে 30 দিন 12 মাস 28 বছর। তো বন্ধুরা এবার আসবো আমরা সর্বশেষ যেটি এই তিন ধরনের জন্ম তারিখে আসে। তো এটি হচ্ছে দেখুন 2018। তো আমরা এর আগে যেটি নিয়েছিলাম সেটিতে কি ছিল, দুটি সমান ছিল। তো এখন আমরা এটি নিচ্ছি, এটিতে হচ্ছে কি উপরটি বড় থাকবে নিচেরটি ছোট থাকবে। অর্থাৎ এক ব্যক্তি 12/9/1990 সালে জন্ম, তার 10/8/2018 সালে তার বয়স কত ছিল বা কত হোক সেটা আমরা বের করব। তো বের করার জন্য দেখুন উপরে আছে 10, নিচে আছে 12, তো এটি যাবে না। কি করতে হবে আপনারা উদাহরণ থেকে বুঝতেই পারছেন। এই যে 8 মাস আছে, এই জায়গা থেকে একটা মাসকে আমরা মাইনাস করে দিনে নিয়ে আসবো। তো 30 দিন যদি আমরা এই 10-এর সাথে যোগ করে হয়ে যাবে আমাদের 40 দিন। 40 থেকে যদি আমাদের 12 যায় আমাদের হবে 28। আর এই জায়গায় আমরা যেহেতু এক মাস নিয়ে গেছি, এই জায়গায় হচ্ছে আমাদের 7, আর কিন্তু নিচে আছে আমাদের কত 9, তো এটাও যায় না। তো এটা হচ্ছে বছর, এই জায়গা থেকে আমরা একটা বছর নিয়ে আসব আর সেই মাসের সাথে যোগ করব। তো 12 আর সাথে যদি আমরা যোগ করি 19, 19 থেকে যদি 9 যায় তাহলে থাকবে আমাদের 10। আর এই জায়গায় 2017 থেকে যদি 90, তো বোঝাই যাচ্ছেন এই জায়গায় থাকবে আপনার 10, 10 20 আর 7 27 বছর। তো আপনারা চাইলে ক্যালকুলেটর আরেকবার করে নিতে পারেন। 2017 মাইনাস 1990, তো দেখুন 28 দিন 10 মাস 27 বছর। তো বন্ধুরা, এই তিনটি হচ্ছে টিপস যার মাধ্যমে আপনারা খুব সহজভাবে নিতে পারবেন। এটি করার জন্য আপনারা মনে রাখবেন, এক মাস যদি আপনার ওই সংখ্যাটি যদি ছোট হয়, এটি যদি দিনের ঘরে থাকে তাহলে একটি মাস নিয়ে আসবেন, আর এটি যদি ছোট হয় এবং সেটি যদি মাসের ঘরে থাকে একটি বছরকে নিয়ে আসবেন। তো এভাবে খুব সহজভাবে আপনারা খুব সুন্দরভাবে কি করতে পারবেন, নিখুঁতভাবে আপনাদের জন্ম দিন, জন্ম মাস এবং জন্মসালটা বের করতে পারবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।